এইভাবে হুমায়ুন ভাইকে চাপবেন না আপনারা, প্লিজ।
হ্যাঁ হ্যাঁ,
ওইটা, এটা এই হাত, এই হাত, এই হাত, এই যাবো আমরা,
শুরু করি।
ভাই আমরা শুরু করি।
কত বাকি? কয় মিনিট বাকি আছে?
যাই ভাই, বৈঠকে কি হলো একটু বিস্তারিত বলুন।
চার মিনিট বাকি আছে।
আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা আপনাদের সকলকে। আপনারা জানেন আজকে বিএনপির চেয়ারম্যান সাহেব জনাব তারেক রহমান সাহেবের সাথে সাক্ষাৎ করেছেন ambassador to Nepal, ambassador to Bhutan and British High Commissioner here in Dhaka. আজকে অত্যন্ত অনেক কর্ডিয়াল পরিবেশে তিন দেশের রাষ্ট্রদূত তাদের সরকারের পক্ষে ওনার সাথে এক্সচেঞ্জ করেছেন ভিউজ এবং ওনার দেশে আসা, বাংলাদেশ নিয়ে আগামী ভাবনা, বিএনপি সরকার গঠন করলে ওনার ডেভেলপমেন্ট প্রোগ্রাম নিয়ে বিভিন্ন কর্মসূচি নিয়ে কথাবার্তা এক্সচেঞ্জ হয়েছে অত্যন্ত একটা ভালো কর্ডিয়াল অ্যাটমসফিয়ারে। আপনারা জানেন গতকালকেও গুরুত্বপূর্ণ একটা বৈঠকে উনি ইউএস ট্রেড রিপ্রেজেন্টেটিভের সাথে, অ্যাম্বাসেডার জেমিসন গ্রিয়ারের সাথেও উনি বৈঠক করেছেন ভার্চুয়ালি। তো ওনাকে ঘিরে স্বাভাবিকভাবে যেটা আমরা বলছি আগেও যে একটা আন্তর্জাতিক মহলে আগ্রহ আছে পঁচিশ তারিখ পঁচিশ তারিখের ঐতিহাসিক রিটার্নের পরে ওনাকে ঘিরে মানে একটা মানে এই আগ্রহের প্রেক্ষিতে মানে এই প্রেক্ষাপটেই মানে আপনার you are seeing exchanges between various ambassadors, high commissioners here in Dhaka with the chairman, uh, তারেক রহমান সাহেব। Um, so, you know, in terms of, এই দেখেন আজকে কি শনিবার, সাপ্তাহিক ছুটির দিন, তো সাপ্তাহিক ছুটির দিনও উনি মানে আগ্রহ দেখাচ্ছেন সাক্ষাৎ করার জন্য বিভিন্ন দেশের অ্যাম্বাসেডার, হাই কমিশনার এবং চেয়ারম্যান সাহেব। আপনার সব কিছু বিবেচনা করে দেশের স্বার্থে আমরা যে দেশের সাথেই সম্পর্ক করব আমাদের দেশের স্বার্থেই মানে করব এবং যেটা ইজ আমাদের মিউচুয়াল রেসপেক্ট, মিউচুয়াল ইন্টারেস্টকে বজায় রাখবে এই ক্ষেত্রেই করব। তো এই মিউচুয়াল ইন্টারেস্ট, দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে এই এক্সচেঞ্জগুলো হচ্ছে এবং আমাদের রুটিন কাজের অংশ হিসাবেই মানে এগুলা হচ্ছে। অফকোর্স একটা ওভারওয়েলমিং আগ্রহ ওনাকে নিয়ে, যেহেতু ওনারা দেখছে যে তারেক রহমান বাংলাদেশের মানুষের কাছে কি এবং বাংলাদেশের মানুষ তারেক রহমানকে কোন জায়গায় দেখে, তো এইটা তারা উপলব্ধ মানে they can feel and feeling that they are eager to exchange views with him and vice versa. Um, আমাদের চেয়ারম্যান সাহেব is uh, very much uh, cordial to meeting uh, international মানে, uh, diplomatic community here in Dhaka. Thank you. G জি
সেটি হচ্ছে যারা এসছেন কূটনৈতিক, তাদের এখন পর্যন্ত বাংলাদেশের নির্বাচনের পরিবেশ নিয়ে তাদের কোনো পর্যবেক্ষণ কি আছে, দিয়েছে? এবং আগামী নির্বাচনে এখন পর্যন্ত যে প্রক্রিয়া আগাচ্ছে কমিশন, সেটি নিয়ে তাদের কোনো অবজারভেশন আছে কিনা?
হ্যাঁ, না, তারা মনে করেন নির্বাচন পরিবেশ ভালো। ইউ তো ইতিমধ্যেই জানা, ইউ যে মিশন আসছে, অবজারভার মিশন, তারাও স্যাটিসফ্যাকশন স্যাটিসফাইড, মানে বলছে মানে একটা ভালো অ্যাটমসফিয়ার প্রিভেল করে ওখানে, মানে সবাই আন্তরিক আছে যারা নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশের নেক্সট মানে গণতান্ত্রিক নির্বাচন দেখতে চায় বারোই ফেব্রুয়ারি। আমরা একটা ট্রানজিশন পিরিয়ড, এইটা মানে আমরা গত পনেরো বছর দেখছি একটা স্বৈর শাসককে, এখন বাংলাদেশের মানুষ এই স্বৈর শাসককে বিতাড়িত করে এখন এটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাচ্ছে বারোই ফেব্রুয়ারি। তো এই পরিবেশ নিয়ে তারা মানে they are very much they see it is a cordial atmosphere, people are excited about elections. তো সেই হিসাবে আজকেও যারা আসছেন তাদেরও মত কোনো ডিফারেন্ট না।
নির্বাচন নিয়ে স্পেসিফিকলি কি বলছে বা কি আলোচনা হয়েছে একটু বলবেন আমাদের নির্বাচন
না, নির্বাচন নিয়ে ওই রকম কোনো স্পেসিফিক আলোচনা হয়নি। এটা হচ্ছে মর উনার ভাবনা, উনার মানে ভিউ পয়েন্ট, উনি দুই দেশের মধ্যে বিভিন্ন দেশের সাথে কিভাবে সম্পর্ক উন্নয়ন করবেন তারাও তাদের ভিউজ দিছে, তারাও মানে বাংলাদেশের সাথে কিভাবে কাজ করতে চায় ওইগুলো নিয়েই আলাপ হয়েছে।
বা বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠায় তারা কি কিরকম ভূমিকা রাখতে চায়, কিরকম দেখতে চায়, এরকম কোনো আলোচনা হয়েছে?
না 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 মানে কারা প্রতিষ্ঠা রাখতে চায়?
আগামী সরকারের সাথে কিভাবে তারা কাজ করতে চায়?
মানে এই মানে রাষ্ট্র রাষ্ট্রদূত যারা আছে বা তাদের দেশ বাংলাদেশের গণতন্ত্র।
হ্যাঁ, না না না, তাদের দেশের তো ওখানে বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করবে বাংলাদেশের মানুষ, স্বৈরাচারকে বিতাড়িত করছে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের মানুষই প্রতিষ্ঠা করবে।
জি
আগামী গণতান্ত্রিক যে সরকার ইলেকশনের মাধ্যমে আসবে বাংলাদেশে, সেই এই গণতন্ত্রের দ্বারা অব্যাহত রাখবে। এখানে বাইরের কোনো কেউ বসাইয়া দিবে না। বাইরে যেটা করতে পারে আমাদের সহযোগী হিসাবে, ডেভেলপমেন্ট পার্টনার হিসাবে বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে আমাদের সাথে পার্টনারশিপে আসতে পারে এবং বিভিন্ন জায়গায় যেখানে এক্সপার্টিস আছে ট্রেডের ক্ষেত্রে, ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আমরা পরামর্শ নিতে পারি, পার্টনারশিপ গড়ে তুলতে পারি। সো এখানে মানে এভরিথিং আমি যেটা বলছি, বাংলাদেশের পররাষ্ট্রনীতি আগামীতে নির্ধারিত হবে মানে ইনশাল্লাহ তারেক রহমান সাহেব, বাংলাদেশের মানুষ ওনাকে প্রধানমন্ত্রী ইলেক্ট করলে, বিএনপি গভর্নমেন্ট ফর্ম করলে, on the basis of mutual respect and national interest, and it will not ever again, মানে যেটা পনেরো বছর আগে আমরা দেখছি, betray the people of Bangladesh, it will never do that.
জি, সেটি হচ্ছে নিশ্চয়ই তারেক রহমান প্রধানমন্ত্রী হতে হলে তো একটা সুষ্ঠু নির্বাচন আগে দরকার। তো নির্বাচনের আগে ওনার তো বেশ কিছু জায়গায় সফরে যাওয়ার কথা, এই শিডিউলগুলো এখন পর্যন্ত কোনটা কোনটা কনফার্ম হয়েছে?
ওই ওইগুলা পার্টি দিচ্ছেন, দপ্তর থেকেও জানানো হয়েছে, আবার জানবেন নিশ্চয়, মানে উনি সফর কিছুদিনের মধ্যেই তো শুরু করবেন, একুশ তারিখ থেকেই তো ফর্মাল লঞ্চ ক্যাম্পেইনের, তো এগুলো আপনারা জানবেন।
জি,
Thank you,
thank you.
Thank you.
thank you.
এক মিনিট দেওয়ার সময় হবে? অবশ্যই। এই বুমগুলো নাও।